আপনি কি জানেন ফাস্টফুড খাওয়া কেন বিপজ্জনক? এটা কি জানেন রাস্তায় হোটেলের খাবার খাওয়া কতটা স্বাস্থ্যকর ও কতটা ক্ষতিকর? মোবাইল বেশি ব্যবহার করলে শরীরের কি কি সমস্যা হয়? এমনকি আপনি কি এটা জানেন দূষিত পানি পান করলে কি ধরনের রোগ হতে পারে? সুস্থ থাকতে সবচেয়ে দরকারি তিনটি অভ্যাস কি? এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চলুন শুরু করি আজকের মূল ভিডিও। আজকের প্রথম প্রশ্ন, রাস্তায় হোটেলের খাবার খাওয়া কতটা স্বাস্থ্যকর? অপশন এ খুবই স্বাস্থ্যকর, অপশন বি মাঝারি স্বাস্থ্যকর, অপশন সি খুব বেশি স্বাস্থ্যকর নয়, অপশন ডি সম্পূর্ণ নিরাপদ। সঠিক উত্তরটি হবে খুব বেশি স্বাস্থ্যকর নয়। আজকের 2 নং প্রশ্ন, অতিরিক্ত তেলযুক্ত খাবার খেলে কি হতে পারে? অপশন এ মাথা ব্যথা, অপশন বি স্থূলতা, অপশন সি দাঁত ক্ষয়, অপশন ডি ঘুম কমে। সঠিক উত্তরটি হবে স্থূলতা। আজকের 3 নং প্রশ্ন, ফলমূল খাওয়া কেন দরকার? অপশন এ মিষ্টি খাওয়ার জন্য, অপশন বি ভিটামিন ও খনিজের জন্য, অপশন সি রঙের জন্য, অপশন ডি স্বাদ বাড়ানোর জন্য। সঠিক উত্তরটি হবে ভিটামিন ও খনিজের জন্য। আজকের 4 নং প্রশ্ন, খাবার খাওয়ার আগে হাত ধোয়া কেন দরকার? অপশন এ ত্বক পরিষ্কার রাখতে, অপশন বি জীবাণু থেকে বাঁচতে, অপশন সি ঠান্ডা লাগা থেকে বাঁচতে, অপশন ডি ভালো অভ্যাসের জন্য।
সঠিক উত্তরটি হবে জীবাণু থেকে বাঁচতে। আজকের ৫ নং প্রশ্ন, আপনি কি জানেন রাস্তার পাশের খাবার কি ধরনের ঝুঁকি বেশি থাকে? অপশন এ, স্বাদের সমস্যা। অপশন বি, খাদ্য বিষক্রিয়া। অপশন সি, দাম বেশি। অপশন ডি, রং কম। সঠিক উত্তরটি হবে খাদ্য বিষক্রিয়া। আজকের ৬ নং প্রশ্ন, পানি ফুটিয়ে খাওয়া কেন দরকার? অপশন এ, ঠান্ডা রাখে। অপশন বি, ব্যাকটেরিয়া মারে। অপশন সি, স্বাদ বাড়ায়। অপশন ডি, গরম রাখে। সঠিক উত্তরটি হলো ব্যাকটেরিয়া মারে। আজকের ৭ নং প্রশ্ন, অতিরিক্ত চিনি খেলে কি ক্ষতি হয়? অপশন এ, দাঁত মজবুত হয়। অপশন বি, ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। অপশন সি, চোখ ভালো হয়। অপশন ডি, ঘুম বাড়ে। সঠিক উত্তরটি হলো ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। আজকের ৮ নং প্রশ্ন, প্রতিদিন ব্যায়াম করলে কি হয়? অপশন এ, দুর্বলতা বাড়ে। অপশন বি, স্বাস্থ্য ভালো থাকে। অপশন সি, ঘুম কমে। অপশন ডি, ক্ষুধা কমে। সঠিক উত্তরটি হলো স্বাস্থ্য ভালো থাকে। আজকের ৯ নং প্রশ্ন, শরীরে পানির অভাবে কি হয়? Option A, dehydration. Option B, রক্ত বাড়ে। অপশন সি, ত্বক উজ্জ্বল হয়। অপশন ডি, ঘুম বাড়ে। সঠিক উত্তরটি হলো ডিহাইড্রেশন।
আজকের 10 নং প্রশ্ন, আপনি কি জানেন ফাস্টফুড খাওয়া কেন বিপজ্জনক? অপশন এ, ওজন কমে যায়। অপশন বি, হৃদরোগ ও স্থূলতা হয়। অপশন সি, হজম ভালো হয়। অপশন ডি, ঘুম আনে। সঠিক উত্তরটি হল হৃদরোগ ও স্থূলতা হয়। আজকের 11 নং প্রশ্ন, অতিরিক্ত লবণ খেলে কি হয়? অপশন এ, উচ্চ রক্তচাপ। অপশন বি, ঠান্ডা লাগে। অপশন সি, চুল পড়ে। অপশন ডি, হজম ভালো হয়। সঠিক উত্তরটি হল উচ্চ রক্তচাপ। আজকের 12 নং প্রশ্ন, শরীরে প্রোটিনের কাজ কি? অপশন এ, কোষ গঠন ও মেরামত। অপশন বি, ঘুম বাড়ানো। অপশন সি, ত্বক ফর্সা করে। অপশন ডি, ঠান্ডা রাখে। সঠিক উত্তর কোষ গঠন ও মেরামত। আজকের 13 নং প্রশ্ন, ভিটামিন ডি কোথা থেকে পাওয়া যায়? অপশন এ, সূর্যের আলো। অপশন বি, পানি। অপশন সি, চা। অপশন ডি, চাল। সঠিক উত্তরটি হল সূর্যের আলো। আজকের 14 নং প্রশ্ন, ধূমপান করলে কি ক্ষতি হয়? অপশন এ, ফুসফুসের ক্ষতি। অপশন বি, চোখ ভালো হয়। অপশন সি, ক্ষুধা বাড়ে। অপশন ডি, মন শান্ত থাকে। সঠিক উত্তরটি হল ফুসফুসের ক্ষতি। আজকের 15 নং প্রশ্ন, মোবাইল বেশি ব্যবহার করলে কি সমস্যা হয়? অপশন এ, চোখের সমস্যা। অপশন বি, ঘুম ভালো হয়। অপশন সি, শক্তি বাড়ে। অপশন ডি, মন শান্ত থাকে।
সঠিক উত্তরটি হলো চোখের সমস্যা। আজকের 16 নং প্রশ্ন, পেটের হজম ঠিক রাখতে কি দরকার? অপশন এ নিয়মিত পানি পান, অপশন বি বেশি ঘুম, অপশন সি কম খাওয়া, অপশন ডি তেলযুক্ত খাবার। সঠিক উত্তরটি হবে নিয়মিত পানি পান। আজকের 17 নং প্রশ্ন, অতিরিক্ত ঠান্ডা পানীয় খেলে কি ক্ষতি হয়? অপশন এ হজমের সমস্যা, অপশন বি ওজন বাড়ে, অপশন সি ঘুম কমে, অপশন ডি চুল পড়ে। সঠিক উত্তরটি হবে হজমের সমস্যা। আজকের 18 নং প্রশ্ন, সবচেয়ে ভালো প্রাকৃতিক পানীয় কোনটি? অপশন এ ঠান্ডা পানীয়, অপশন বি ফলের রস, অপশন সি বিশুদ্ধ পানি, অপশন ডি কফি। সঠিক উত্তরটি হল বিশুদ্ধ পানি। আজকের 19 নং প্রশ্ন, সুস্থ থাকতে সবচেয়ে দরকারি তিনটি অভ্যাস কি? অপশন এ ব্যায়াম, পরিমিত আহার, পর্যাপ্ত ঘুম। অপশন বি শুধু ব্যায়াম, অপশন সি শুধু ঔষধ, অপশন ডি শুধু বিশ্রাম। সঠিক উত্তরটি হবে ব্যায়াম, পরিমিত আহার, পর্যাপ্ত ঘুম। আজকের 20 নং প্রশ্ন, দূষিত পানি পান করলে কি হতে পারে? অপশন এ কলেরা আমাশয়, অপশন বি ক্ষুধা কমে, অপশন সি রক্তচাপ বাড়ে, অপশন ডি হজম ভালো হয়। সঠিক উত্তরটি হল কলেরা আমাশয়।
আজকের 21 নং প্রশ্ন, শাকসবজি খাওয়া কেন দরকার? অপশন এ, রঙিন লাগে। অপশন বি, ফাইবার ও ভিটামিনের উৎস। অপশন সি, ক্ষুধা কমে। অপশন ডি, গরম লাগে। সঠিক উত্তরটি হল ফাইবার ও ভিটামিনের উৎস। আজকের 22 নং প্রশ্ন, শরীরে রক্ত কমে গেলে কি হয়? অপশন এ, ক্লান্তি ও দুর্বলতা। অপশন বি, ঘুম বাড়ে। অপশন সি, হজম ভালো হয়। অপশন ডি, ক্ষুধা কমে। সঠিক উত্তরটি হবে ক্লান্তি ও দুর্বলতা। আজকের 23 নং প্রশ্ন, অতিরিক্ত ঘুমালে কি ক্ষতি হয়? অপশন এ, শক্তি বাড়ে। অপশন বি, অলসতা ও ওজন বাড়ে। অপশন সি, হজম ভালো হয়। অপশন ডি, মন শান্ত থাকে। সঠিক উত্তরটি হল অলসতা ও ওজন বাড়ে। আজকের 24 নং প্রশ্ন, রাতে কম ঘুমালে কি হয়? অপশন এ, মনোযোগ কমে। অপশন বি, চোখ ফর্সা হয়। অপশন সি, ক্ষুধা বাড়ে। অপশন ডি, রক্ত বাড়ে। সঠিক উত্তরটি হবে মনোযোগ কমে। আমরা কিন্তু প্রতিনিয়ত ভিডিও আপলোড করে থাকি, তাই শেখার জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। আজকের 25 নং প্রশ্ন এবং এরই সাথে আজকের শেষ প্রশ্ন, সেটা হলো রাস্তার খাবার কি নিরাপদ? অপশন এ, হ্যাঁ, সব সময়। অপশন বি, না, কখনোই না। অপশন সি, কিছুটা নিরাপদ। অপশন ডি, একদমই নয়। সঠিক উত্তরটি হবে কিছুটা নিরাপদ।